I feel the weight behind my eyes. Lean towards the color that lies within. Nothing between you and I. Still you right there under my skin. I've been waiting, I've been waiting. There's no fault lines to crack and leave me aching. Thinking on the fallout, it leaves me numb. But it's something that might never come, so I'll be waiting here in your arms. There was a silence deep inside. Held on a wish and gone with the wind. A whisper, just give me a sign. 'Cause I'm right here, beyond and within. I've been waiting, I've been waiting. There's no fault lines to crack and leave me aching. Thinking on the fallout, it leaves me numb. But it's something that might never come, so I'll be waiting here in your arms. Ooh, I'll be waiting, I'll be waiting. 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 I've been waiting, I've been waiting, There's no fault lines to crack and leave me aching. Thinking of the fallout, it leaves me numb. But it's something that might never come, so I'll be waiting here in your arms. I'll be waiting here in your arms. I'll be waiting here in your arms.
Good morning everyone. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ মাদার্স ডে, আর এই আন্তর্জাতিক মাতৃ দিবসে আমার সমস্ত মাকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। আমি অলরেডি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, যেটা আপনারা দেখেছেন এবং কমেন্টসগুলো পড়ে আমারও ভীষণ ভালো লাগলো যে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আজ এতদিন পর আমি আবার ব্লগ ভিডিওগুলো শেয়ার করছি একটা একটা করে। টানা বেশ কয়েকদিন ব্লগ ভিডিও শেয়ার করছি, আমারও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগছে। আপনারা প্রত্যেকে প্রত্যেক দিন খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন, সত্যি সেটা আমার দেখতে ভীষণ ভালো লাগছে। যাকে আজকে এই আন্তর্জাতিক মাতৃ দিবসে সকল মাকে আমি প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমার ছেলে আমার জন্য আজকে রান্না করবে, সে বাজারে গেছে চিকেন আনতে এবং বলল যে রেসিপিটা আমি কুকিং চ্যানেলে শেয়ার করব। তারপরে আর জানি না সে কী কী করবে। সকাল সকাল আমার জন্য একটা ফুলের বোকে, তার সাথে এই ইয়াররিংটা, সমস্ত কিছু অনলাইনে অর্ডার করেছিল। হ্যাঁ, এই ইয়াররিং একজোড়া, ফুলের বোকে, চকলেট আর খুব সুন্দর একটা নোট দিয়েছে, যেটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। আমরা আমার আমি যেমন আমার মায়ের থেকে অনেক কিছু শিখেছি, অনেক ধৈর্য ধরতে শিখেছি, অনেক সহ্য করতে শিখেছি। আর আমার মনে হয় এরকম অনেক মাই আছে যারা অনেক কষ্ট করে তাদের সন্তানদের বড় করে। শুধু আমি একাই নয়, আমার মাও একা নয়। এরকমভাবে আমাদের প্রত্যেকটি মাকেই প্রতিনিয়ত সমস্ত কিছু ধৈর্য সহ্য করে এগিয়ে চলতে হয়। সকাল সকাল বেশ অনেক কিছু কথা বললাম। আজকে আমার খুব একটা কাজ নেই, ছেলে বলেছে আজকে তুমি খুব একটা কাজ করবে না, আজকে একটু নিজের মতন সময় কাটাও। আজকে আমরা বিকেলবেলা ঘুরতে বেরোবো, সে কোথায় নিয়ে বেরোবে জানি না, বোনের মেয়েও যাবে সাথে।
বোন আবদার করেছে দাদার কাছে যে আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে, আমাকে নিয়ে যাবি? বলছে হ্যাঁ ঠিক আছে, মা আর আমি বেরোবো, তোকে নিয়ে যাব। সকলে মিলে যাব, ঘুরবো, একটা অন্যরকম দিন কাটাবো। আজকে হাজব্যান্ড নেই, হাজব্যান্ড রাঁচিতেই আছে। হাজব্যান্ড থাকলে অবশ্যই ভালো লাগতো, সকলে মিলে একসাথে বেরোতাম। ঠিক আছে, ব্লগটা তাহলে আজকে এখান থেকেই শুরু করি। আজকে যখন একটু ছুটি পেয়েছি, ছুটির মেজাজেই দিনটা কাটাই। আর আপনারা কিভাবে আপনাদের মাতৃদিবসটা কাটালেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানলে আমারও ভালো লাগবে। কারণ এই কমেন্ট বক্সটা কিন্তু আমাদের কাছে বেশ একটা কথা বলার মাধ্যম। আমি তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু বলি, কিন্তু আপনাদের তো বলা হয় না। তো আপনারা যারা কমেন্টস করেন, সত্যিই সেই কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি লাভ রিয়াক্ট দিই। সবসময় কমেন্টস করা আমার হয় না সম্ভব, চেষ্টা করি, কারণ দুটো চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা ভীষণ চাপ, ভীষণ চাপ। করছি সকলের ভালোবাসায়, জানি না কতদিন করতে পারবো। তো আপনারাও যদি আপনাদের কথাগুলো জানান, সত্যি আমার ভালো লাগবে। কিছু অল্প অল্প কাজ আছে, সেগুলো তো অবশ্যই সারবো। সেই কাজগুলো সারি, তারপর দেখি ছেলে কি রান্না করে, খাওয়া দাওয়া করে আবার বেরোবো আমরা।
I feel the weight behind my eyes. Lean towards the color that lies within. Nothing between you and I. Do you right there under my skin? I've been waiting, I've been waiting. There's no fault, lines are crack and leave me aching. Thinking on the fallout, it leaves me numb. But it's something that might never come, so I'll be waiting here in your arms. There was a silence deep Side. Held on a wish and gone with the wind. A whisper, just give me a sign. 'Cause I'm right here, beyond and within. I've been waiting, I've been waiting. But there's no fault lines to crack and leave me aching. Thinking of the fallout, it leaves me numb. But it's something that might never come, so I'll be waiting here in your arms. Ooh, I'll be waiting, I'll be waiting. Ooh, I'll be waiting, I'll be waiting.
পিয়া চা খেয়ে নে।
Ooh, I'll be waiting, I'll be waiting.
সকালের দু পর্ব চা হলো, পিয়ার কাজও শেষ হলো। আর কুকিং চ্যানেলে আমি একটা কাঁচা ম্যাঙ্গো জেলি রেসিপি আপনার সঙ্গে শেয়ার করেছি। সেই জেলি দিয়ে নিজেও ব্রেড দিয়ে খেলাম। অনেক বছর পর জেলি খেলাম, মানে ভুলেই গেছিলাম জেলির স্বাদ কেমন হয়। পিয়াকেও দিলাম, পিয়ারও ব্রেকফাস্ট হয়ে গেল, আমারও মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেল। এবারে ছেলেকে একটু বানিয়ে দেবো। ছেলে তো অবশ্যই জেলি খাবে না, কারণ মিষ্টিও একদম খায় না। আমি আজকে অনেক বছর পর খেলাম একটু জেলি। আর যেটা বানানো আছে সেটা দেখি অন্বেষার জন্য, মানে সোনু আর ওমের জন্য দিয়ে দেব। অন্বেষার ছেলে আর প্রিয়াঙ্কার ছেলে, ওদের জন্য দিয়ে দেবো। একটু দিদির জন্য রেখে দেবো, দিদিও জেলি খেতে ভীষণ ভালোবাসে। ব্রেড জ্যাম বা ব্রেড জেলি এই ধরনের খাবার খেতে দিদি ভীষণ পছন্দ করে, একটু দিদির জন্য রেখে দেবো। আর বাবার জন্য অবশ্যই একটু বানাবো, কারণ বাবা মাও এগুলো খেতে ভীষণ ভালোবাসে। যাকে এবার বাকি কাজকর্ম সারি। যতই ছেলে আমাকে রেস্ট দিক আজকে, একটু কাজকর্ম তো থেকেই যায়, তো এই টুকটাক কাজকর্মগুলো করছি। আর ইয়াররিংটা দেখাই, এটা আমি পরেছি, পরে কেমন লাগছে দেখালাম। দেখুন ভালো তো অবশ্যই লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ভীষণই স্লিক, ভীষণই সুন্দর দেখতে একটা ইয়াররিং, ভীষণই স্লিক। ও এই ধরনের জিনিস ভীষণ পছন্দ করে, আমিও এ ধরনের স্লিক জিনিস ভীষণ পছন্দ করি। এই যে দেখা যাচ্ছে, এই ইয়াররিংটা ভীষণ সুন্দর, কানে পরেও ভীষণ ভালো লাগছে। ছেলে পছন্দ করে যা দেয় সেটাই মায়ের কাছে অনেক। চিকেন আনা হয়ে গেছে, সে এখন চিকেন রান্নার প্রিপারেশান করছে। আমাকে বলছে তুমি একটু রেডি হয়ে এসো, আমার পাশে একটু থাকো, তাহলে সাহস বাড়বে এই আর কি। একা একা করে, তবে ভিডিওর কাজ ওইভাবে একা একা কখনোই করতে পারে না, একটু হিচকিচায় আর কি। যাই ভিডিওর কাজটা করি ওর সাথে, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। আর এই ফুলের বোকেটা আমাকে দিয়েছে, ভারী সুন্দর একটা ফুলের বোকে। ও জানে আমি রোজ খুব পছন্দ করি, সেই জন্য এরকম সুন্দর একটা ফুলের বোকে আমার জন্য গিফট করেছে। এটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আর দেখাচ্ছি চকলেট টক করে এনে বসিয়ে দিল, এই যে চকলেট। চকলেট খেতেও ভালোবাসি, একেবারে ভালোবাসি না তা নয়, মানে এই নাটি চকলেটগুলো যেহেতু আমি খেতে পছন্দ করি সেই জন্য এই নাটি চকলেটটাও আমার জন্য অর্ডার করেছিল। ভীষণ ভালো লাগলো এই নাটি চকলেটটা, হ্যাজেলনাট চকলেট। এগুলো আমি আগে এরকম বানাতাম চকলেট, এখন আর বানানো হয় না। দেখি ভাবছি আবার একটু হ্যাজেলনাট কিনে এনে এরকম চকলেট বানাবো। আর যদি বানাই অবশ্যই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভীষণ সহজ এ ধরনের চকলেট বানানো। আর এই রোজগুলো তো ভীষণ পছন্দ হয়েছে, ইয়াররিং তো পরেই রয়েছি, এত ভালো লেগেছে। আর এত সুন্দর লাগছে রোজগুলো এইভাবে দেখতে। ঠিক আছে, যাই এবার কাজে, সে এবার ওদিকে ডাকাডাকি করছে, কাজ শেষ করি, তারপর একটু যাব পার্লারে। অনেক দিন পার্লারে যাওয়া হয় না, তাই বলেছে চলো একটু আজকে তোমাকে পার্লারে নিয়ে যাই। তারপর ওখান থেকে দুই ভাই বোনকে নিয়ে আমি দেখি রাতে আজকে ডিনার সেরে আসবো।
September comes, Summer is gone. Do you think of me when you're trying to sleep? I'll admit you're getting pretty hard to miss. How did it end like this? But while there's stars above you, I'll be here to love you. If you know what I mean. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe.
ওই দেখো ওখানে আরেকজন। আমার কাছে না বাবু, আমার কাছে না, আমার কাছে না, আমি অত আদর করতে পারবো না। আদর খেতে চলে এলো দেখলি,
All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe.
কি সুন্দর বাবাই, কি দেখ মিন্নি,
All of our dreams scattered here like fallen leaves,
কি কিউট। এটার কালোটা দেখ। এ তুই পাশে এসে কি কি আদর করতে হবে তোমাকে? আদর করতে হবে তোমাকে, আদর করতে হবে।
till I can't
মানে যতক্ষণ না ওকে আমি আদর, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে আমাকে আদর করতে দে, ফোনটা ধর। যতক্ষণ না আদর করবো ততক্ষণ ও আমার গায়ের কাছে এসে দাঁড়িয়েছে। এই তো করে দিয়েছি, এই তো করে দিয়েছি, এই তো, এই তো আদর করে দিয়েছি, করে দিয়েছি, হ্যাঁ করে দিয়েছি, করে দিয়েছি, আদর করেছি। আরো আদর করবো, আরো আরো। কি কি তুমি কি দেখবে? ফোনটা দেখবে? ও মা কি সুন্দর।
ওপরে তাতুল, ওই তো উপরে উঠে আছে। মিন্নি দেখেছে? হ্যাঁ মিন্নি দেখ ওপরে উঠে রয়েছে, দেখ ওই দেখ ওই বক্সের ওপরে একটা। ও বাবা, ইনি কি করছেন? বল নিয়ে খেলছেন?
September comes, summer is gone. Do you think of me when you're trying to sleep?
Relax, কোনো কাজ নেই কাম নেই, relax ঘুমাচ্ছে দেখ, দেখেছিস?
I'll admit you're getting pretty hard to
ও তাকিয়ে দেখছে দেখ।
How did it end like this? Though all there's stars above you, I'll be here to love you. If you know what I mean. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe. All of our dreams scattered here like fallen leaves, I can't breathe.
আমার মাতৃত্বের একুশ বছর তো হয়ে গেছে, তবে এই প্রথম এবারের মাদার্স ডেটা এইভাবে কাটালাম। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালোভাবে আমরা আজকে মাদার্স ডেটা কাটালাম। আপনারা আপনাদের মাদার্স ডেটা কীভাবে কাটিয়েছেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না।
You're trying to sleep.
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
I'll admit you're getting pretty hard to miss. How